কাজ করব যে ধানের শীষ প্রতীক নিয়ে আমাদের সামনে আসবে। আমরা ধানের শীষ প্রতীক যার হাতে দেখব তার জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। আমি আপনাদেরকে আল্লাহ হাজির নাজির রেখে এই মত বিনিময় সভা থেকে আমার বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ সহ আমার যুবক ভাইয়েরা এবং নবীগঞ্জের তেরোটা ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে যারা নেতৃবৃন্দ এসেছেন, আমি আপনাদেরকে এই অঙ্গীকার করতে চাই, আমি ধানের শীষ প্রতীকের একজন প্রার্থী নবীগঞ্জ বাহুবল থেকে। যদি আল্লাহ আমার হাতে ধানের শীষ প্রতীক না দিয়ে এখানে যারা আছেন বা এখানে যারা নাই, যার কাছে ধানের শীষ প্রতীক থাকবে, আমি আমার দানে জনে জনে এবং ধনে যেভাবে হোক আমার শেষ রক্তবিন্দু দিয়ে যেভাবে এই বিএনপির জন্য কাজ করেছি, সেইভাবে আগামী দিনেও ধানের শীষ প্রতীকের জন্য আমি অঙ্গীকারবদ্ধ হলাম, কাজ করব। এটাই আমার অঙ্গীকার হোক। এই কথাবার্তা বলে, এই অঙ্গীকার রেখে, এই দৃঢ় প্রত্যয় রেখে আমি আপনাদের আবারও সবার প্রতি আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শ্রদ্ধেয় জনাব তারেক রহমান সাহেব জিন্দাবাদ, আলহাজ জি কে গৌস ভাই জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।